নমস্কার বন্ধুরা, somnath photography Bangla চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেব chocolate wrapper যে ডিজাইনগুলো হয় সেই পিএইচডি টেমপ্লেটগুলো আপনাদের আমি দেবো, ঠিক আছে। তো এর মধ্যে কী কী টেমপ্লেট আপনারা পাবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আপনারা টোটাল এখানে আপনার পিএইচডি আছে 13টা, ঠিক আছে। এখানে আমি বড় করে দেখিয়ে দিচ্ছি, এই ধরনের পিএইচডি আপনারা পাবেন। এখানে 10 টাকা দামের যে কিটকাট বা 10 টাকা দামের যে Dirymilk ক্যাডবেরি আছে সেই টেমপ্লেট কিছু দেওয়া আছে, আর 100 টাকা দামের যে Dirymilk ক্যাডবেরিগুলো আছে ফ্যামিলি প্যাক, সেটারও কিছু পিএইচডি এখানে দেওয়া আছে, ঠিক আছে। তো এখান থেকে আমি আগে 10 টাকার পিএইচডি টেমপ্লেট আপনাদের ওপেন করে দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা ইউজ করবেন। তো এখান থেকে আমি একটা টেমপ্লেট ওপেন করে ফটোশপের মধ্যে নিয়ে নিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন আপনারা এখানে একটা ছোট ফ্রেম আছে, তো এই ফ্রেমটার মধ্যে ফটো আপনাকে ফিল করতে হবে। তো ফটো ফিল আপনারা জানেন কীভাবে করতে হয়। আর আমি এখানে ডার্ক ম্যাজিক এক্সপ্রেস যে সফটওয়্যারটা আছে এটার সাহায্যে আমি ফিল করব। তো এখানে আমি ক্লিক করলাম, ক্লিক করার সাথে সাথে ফটো চাইবে। ফটোটা আপনার যেখানে রাখা আছে ঠিক সেখান থেকে আপনি ফটোটা নিয়ে ওখানে পেস্ট করে নিতে পারেন। তো আমি এখান থেকে ফটোটা আমার এখানে রাখা আছে, আমি ফটোটা এখান থেকে নিয়ে নিচ্ছি। ধরুন এখান থেকে এই ফটোটা নিয়ে নিলাম, এখানে ওকে করে দিলাম। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ফটোটা ফিল হয়ে গেছে খুব সহজে। আর এখানটায় আপনি যদি কিছু লিখতে চান এখানে আপনি লিখতে পারেন। ঠিক এই জায়গাটার মধ্যে আপনি কিছু যদি লিখতে চান ছোট্ট করে আপনি এখানে সেটা লিখে নিতে পারেন, তো দেখতে আরও ভালো লাগবে, ঠিক আছে। তো এইটা হয়ে গেল। এইটা হয়ে যাওয়ার পর আমি এটাকে ক্লোজ করে দিচ্ছি। ক্লোজ করে আপনাকে অন্য আরেকটা পিএইচডি টেমপ্লেট ওপেন করে দেখিয়ে দিচ্ছি। আর তার আগে বলে দিই, এই পিএইচডি টেমপ্লেটগুলো যখন ডাউনলোড করবেন এর মধ্যে দুটো পার্টে আমি পাসওয়ার্ড দিয়েছি, 4 ডিজিটের পাসওয়ার্ড আছে। তো দুটো করে ডিজিট, মানে একবার পাসওয়ার্ড দেখাবো দুটো ডিজিট, আর একবার পাসওয়ার্ড দেখাবো দুটো ডিজিট। তো ভিডিওটা কমপ্লিট দেখবেন, পাসওয়ার্ডটা আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে আমি এই পিএইচডি টেমপ্লেটটা ওপেন করে নিচ্ছি ডেয়ারি মিল্কের। এটা হচ্ছে ফ্যামিলি প্যাক যে আপনার ক্যাডবেরিগুলো পাওয়া যায় সেটা। তো এখানেও দেখবেন আপনি এখানে ফ্রেম দেখতে পাচ্ছেন। তো এই ফ্রেমটার মধ্যে আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এখানে অটোফিলে আমি ক্লিক করে এখানে ফটোটা নিয়ে নেবো। ধরুন এই ফটোটা আমি এখান থেকে নিলাম, নিয়ে ওকে করে দিলাম।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন ফটোটা এখানে ফিল হয়ে গেছে। জাস্ট আপনাকে একটু এদিক ওদিক করে ওটাকে মেজারমেন্ট করে নিতে হবে। করে নেওয়ার পরে এটাকে জাস্ট আপনি প্রিন্ট করবেন। ওই স্টিকার যে পেপারগুলো থাকে সেগুলোতে আপনি প্রিন্ট করে নেবেন। আর যদি স্টিকার পেপার না পান তাহলে আপনি ফটো পেপারও প্রিন্ট করতে পারেন। তবে আপনাকে ফটো পেপারের মধ্যে আপনাকে ডবল সাইড টেপ, যে পাতলা ডবল সাইড টেপগুলো পাওয়া যায় সেইগুলো দিয়ে লাগিয়ে আপনাকে wrapper টা করতে হবে, নাহলে আপনার ওটা হবে না। সেই কারণে স্টিকার পেপারটাই ইউজ করবেন, সবথেকে ভালো হয়। ওকে, তো এখানটায় আমি এটা করে দিলাম। এবার কীভাবে ডাউনলোড করতে হয় সেটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, ভালো করে দেখবেন, ঠিক আছে? তো বন্ধুরা যখনই আপনি ভিডিও ডিসক্রিপশানে যাবেন ওখানে দেখবেন ডাউনলোড লিঙ্কটা আছে, ওখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে এরকম, ঠিক আছে, এখানটায় দেখুন আপনার কাস্টমাইজ chocolate এখানে লেখা আছে আর এখানে ছবিটা দেওয়া আছে। তার নিচে ঠিক এখানটা দেখুন ডাউনলোড ব্লিঙ্ক করছে, এখানে ডাউনলোড হেয়ার, এটাকে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে এখানে একটা গুগল ড্রাইভের লিঙ্ক ওপেন হয়ে যাবে। তো অবশ্যই আপনাদের গুগল ড্রাইভটা লগ ইন করে রাখবেন, নাহলে ডাউনলোডটা হবে না। তো এখানে আপনি এখানে ক্লিক করবেন, জাস্ট এখানে ক্লিক করলেই আপনার ডাউনলোডটা চালু হয়ে যাবে, ঠিক আছে? আশা করি কোনো অসুবিধা হয়নি। আর এইভাবে আপনারা কাজগুলো করবেন। তো বন্ধুরা এবার আমি দেখাবো আপনাদের প্রিন্ট আউটটা করার পরে কিভাবে আপনারা এটাকে ইউজ করবেন, সেটা একবার আপনাদের দেখিয়ে দিই, আপনারা ভালো করে একটু দেখে নিন। তো বন্ধুরা আমি এখানে কতগুলো পিএইচডি নিয়ে নিয়েছি, আর এখানে একটা কাঁচি আর একটা জিগজ্যাগ কাঁচি নিয়ে নিয়েছি, ঠিক আছে? আর এখানে আমি অনেকগুলো প্রিন্ট আউট করে রেখে দিয়েছি। এখান থেকে আমি একটা তুলে নিলাম, আর এটা আমি 10 সেন্টিমিটার বাই 10 সেন্টিমিটার করেছি। আর তিন সাইডে আপনাদের এটা কাটিং করে নিতে হবে আঠাটা বের করার জন্য। তো এবার আমি এখানে সোজা করে নিলাম। সোজা করার পরে আমি এটাকে উল্টে দেবো। উল্টে দিয়ে এবার এখান থেকে তুলে নিতে হবে, এইভাবে তুলে নিতে হবে। তুলে নিয়ে একটুকুনি তুলে নিয়ে ওপরে একটু মুড়ে হালকা করে প্রেস করে ধরবেন। ধরার পরে কাঁচিটা নেবেন, কাঁচিটা নিয়ে অল্প একটু করে কেটে নেবেন এইভাবে। তারপরে একটু উল্টে নিয়ে এটা নিচের দিকে, ছবিটার নিচের দিকে একটু উল্টে নিয়ে আর একটু এখান থেকে কেটে নেবেন। সামান্য করে কাটতে হবে, বেশি কাটলে হবে না। এবার সাইডেরটা কাটবো না, একদম মাথার ওপরে যে ছবিটার মাথার ওপরে যেটা আছে সেই অংশটা একটুখানি মুড়ে ঠিক ওইভাবেই কেটে নিতে হবে, ঠিক আছে? এইভাবে কেটে নিয়ে রেখে দিতে হবে। আর কিটক্যাটের এই wrapper টা তুললাম, এটাকে খুলতে হবে, এটা আমি খুলে নিলাম। আর এটা ঠিক মাঝখানে আপনাকে বসাতে হবে, ছবিটার মাঝখানে বসিয়ে নেবেন। আর এটা একটু মুড়ে নেবেন, একটা সাইড মুড়ে নেবেন যেটা আঠা লাগানো নেই। তারপর এটাকে উল্টে নিয়ে আরেকবার মুড়বেন, মুড়ে একেবারে এটা সেন্টারে নিয়ে এসে তারপরে আপনি এটা হালকা করে প্রেস করে আটকে দেবেন, ঠিক আছে?
তারপরে এখানে আপনি এখানে হালকা করে প্রেস করে টিপে দেবেন এখানে, তো এইভাবে প্লেনভাবে আপনার স্টিকারটা আটকে যাবে। তারপরে এটা উল্টে নিয়ে আপনাকে হালকা করে আবার প্রেস করে নিতে হবে। আর এটা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে এবার আপনি জিগজ্যাগ কাঁচিটা যেটা আছে সেই কাঁচিটা দিয়ে আপনি কেটে নেবেন। আর লিঙ্কটা যদি আপনি চান আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, কিনে নেবেন। আর এইভাবে কাটিং করতে হবে দেখুন। তো এটা দেখতে পাচ্ছেন কি সুন্দর হয়ে গেছে, খুবই সুন্দর লাগছে। তো এইভাবে আপনাদের করতে হবে। আর আমি সব রকমের পিএইচডি আপনাদের দিয়ে দিয়েছি, সেই পিএইচডিগুলো ডাউনলোড করে নেবেন, ঠিক আছে। তাহলে আপনাদের দেখিয়ে দিলাম কিভাবে আপনারা ইউজ করবেন। এইভাবে ঠিক ইউজগুলো করবেন, আপনি টেমপ্লেটগুলো এইভাবে ইউজ করবেন, যেভাবে আমি আপনাদের দেখালাম সেইভাবে কাটিং করে সেটাকে ইউজ করবেন। আর জিগজ্যাগ ক্যাঁচি যেটা বলছিলাম সেটা যদি আপনি কিনতে চান সেটার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি, ওখান থেকে আপনি বাই করে নিতে পারেন, বা আপনার নিয়ারেস্ট কোনো দোকানে যদি পাওয়া যায় সেখান থেকে আপনারা নিয়ে নিতে পারেন। আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর নোটিফিকেশান বেল আইকনটা টিপতে ভুলবেন না। এরকম অনেক ভিডিও আমি নিয়ে আসবো আগামী দিনে। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, নেক্সট ভিডিওতে আবার দেখা হবে আরেকটা নতুন টপিক নিয়ে। তো আজকের মতো এখানেই শেষ করছি। নমস্কার।